হরগজের সমস্ত তরুণ ছাত্র সমাজ, বুদ্ধিজীবী, শিক্ষক, চাকরিজীবী সকল শ্রেণীর লোক তারা আজকে মাঠে নেমে এসেছে হরগজের বাজারকে পরিচ্ছন্ন করার জন্য।
সকল পরিচ্ছন্ন ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা পিছনে আছেন দ্রুত সামনের দিকে চলে আসেন। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা শেষ হয়ে যাবে।
আজকে যুব সমাজ যে উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগগুলো যদি প্রত্যেকটা মানুষ তার নিজ দায়িত্বে করতে থাকে তাহলে আমাদের পরিবেশ সুন্দর হবে ইনশাআল্লাহ।
আপনারা অতি দ্রুত সামনের দিকে এগিয়ে আসেন। যারা এখন এদিক সেদিক আছেন তাড়াতাড়ি আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আপনারা চলে আসেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। অতএব পবিত্র থাকতে হবে। ঈমান মজবুত করতে হলে সদা সর্বদা সর্বাবস্থানেই আমাদের পবিত্র রাখতে হবে।
সকল দোকানদার ভাইদের বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা একটি করে ঝুড়ি ব্যবহার করবেন।
তাহলে আমরা মানসিকভাবে, শারীরিকভাবে, ধর্মীয়ভাবে সমস্ত বিষয়ে আমরা সকলে সফলতা অর্জন করতে পারবো ইনশাআল্লাহ।
দোকানদার ভাই ময়লা আবর্জনা বাইরে, সবাই একটু এদিকে চলে আসেন, এদিকে অনেক ময়লা। সবাই
পরিষ্কার পরিচ্ছন্ন থাকা দরকার। এজন্য আমাদের
দাঁড়িয়ে থাকবো না, সকলে স্বতঃস্ফূর্তভাবে কাজ চালিয়ে যাব। সকল বাইরের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কেউ দয়া করে দাঁড়াবেন না, একটি করে ময়লা হলে সবাই তুলবে।
নিজের মতো করে আমরা সকলে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। দোকানদার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সকলে দোকানের ভিতরে একটা ঝুড়ি ব্যবহার করবেন। অবশিষ্ট ময়লা আবর্জনা যেগুলো থাকে সবগুলো ঝুড়িতে রাখবেন। নির্ধারিত সময়ের ভিতরে নির্ধারিত স্থানে এগুলো ফেলে দেবেন। কোন দোকানে যদি এরপরে ঝুড়ি না পাওয়া যায়, ছাত্রদের পক্ষ থেকে প্রত্যেকটা দোকানে এক সময় আবার পুনরায় সার্চ করা হবে। প্রত্যেকটা দোকানে সকলে ঝুড়ির ব্যবস্থা করবে, যাতে করে ময়লা আবর্জনাগুলো বাহিরে না পড়ে।
সকল পরিচ্ছন্ন ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন কাজের শেষে সকলে হরগজ শহীদ উচ্চ বিদ্যালয়ের শহীদ মিনারের পাশে দাঁড়াবো। ওখানে আমাদের সমাপনী শেষ হবে। আজকের এই কার্যক্রম সমাপনী শেষ হবে।
সমস্ত স্বেচ্ছাসেবী ভাইয়েরা।
এবং উৎসাহী জনতা সবাই পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে। আপনাদের সম্পর্কে একটা নেতিবাচক ধারণা আছে, কোনটা? সেটা হলো আপনারা চায়ের যত জিনিসপত্র আছে সবগুলো রাস্তায় এখানে ফেলে দেন, তার প্রমাণ আমরা দেখতেছি। এই পরিষ্কার করে দেওয়া হলো, সামনে ডাস্টবিন দেওয়া হবে নির্দিষ্ট স্থানে, মানে ডাস্টবিনে ফেলবেন। যদি আর কোনো ব্যত্যয় ঘটে তাহলে কিন্তু আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে স্টুডেন্টের মাধ্যমে। তখন কিন্তু বলেন না যে আমরা আপনাদের সতর্ক করি নাই। লিফলেট দেওয়া হয়েছে, কিভাবে কাজ করবেন আপনাদের দেওয়া আছে। আপনার সঠিক টাইমে রাস্তায় আপনার কি হয়েছে বলে এটাকে ডাস্টবিনে ফেলবেন, যদি না করেন তাহলে কিন্তু অন্যরকম ব্যবস্থা হবে। সকলকে ধন্যবাদ।
সালামু আলাইকুম।
এই অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করা হবে হরগজ শহীদ উচ্চ বিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনার থেকে।
প্রিয় দেশবাসী, আমরা সকলে মিলে এ দেশ গড়ব ইনশাল্লাহ। সকলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো, পরিষ্কার পরিচ্ছন্নতাই মানের অঙ্গ।
আমরা সকলেই সেখানে থাকবো। আপনাদের জন্য হালকা নাস্তার ব্যবস্থা করা হয়েছে।
দেশবাসীকে যুব আন্দোলনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই।
যে যেখানে থাকুন না কেন অতি দ্রুত চলে আসেন, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আজকের এই অভিযানটি শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ।
এ দেশ আমার, এ দেশ আপনার, এ দেশ আমাদেরকে সাজাতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকেও সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সকলেই সুন্দরভাবে চলবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আমাদের ছাত্র ভাইয়েরা প্রত্যেকটা দোকানে পরিদর্শনে আসবে, সকলেই একটা করে ঝুড়ি রাখবেন, সমস্ত ময়লা আবর্জনা ঝুড়িতে ফেলবেন, পরিবেশ সুন্দর করবেন,
আপনারা একটি করে ঝুড়ি ব্যবহার করবেন।
পরিবেশ নষ্ট করবো না।
ঝুড়ির ময়লাগুলো মাছ বাজারে ফেলে দেবেন, যেখানে সেখানে ময়লা ফেলবেন না। আমাদের সমাজটাকে সুন্দর করুন, আপনিও পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন। এবং অভিনীত এবং অভিভূত হচ্ছে যে অদ্ভুত অদ্ভুত একটি বিষয়, হরগজে সকলেই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন এবং অপরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আমাদের বাজারটি একটি আদর্শ বাজার হিসেবে যেন করতে পারি, এর জন্য আপনাদের সকলেরই সহযোগিতা কাম্য করতেছি। আপনারা সকলেই পরিষ্কার থাকবেন, অপরকেও পরিষ্কার রাখার জন্য সহযোগিতা করবেন।